জন সালা মদকে করে ঘিন, তার ঢুকে যা ঘর গোষ্ঠীর ঋণ। বাবা কালী অনেকদিন পরে দেখা পারি মা, চিন্তা ভাবনা করিস না মা, তোর কল্যা মনে হামদার কাছে আই মা কালী, তোর কল্যা মনে হামদার কাছে আই, আই মা কালী। শালা কি ঝাঁঝালো মাল রে, জন শালা মদকে করে ঘিন, তার ঢুকে যা ঘর গোষ্ঠীর ঋণ। কালী অনেকদিন
ঘুমা রে।
এ বাবা, আমি এখন ঘুমাবো নাই, আমাকে দুটো বেরোনো দিবি, নাহলে আমি সব ফাইটে দেবো। বাবা বাবা, তোর বেড়া কাছে শোনা, ঠিক আছে, তোকে আমি দুটো কেন, আমি তোকে চারটে বেরোনো দিব, বুঝলি না? আরামে থাক, আরামে থাক।
তোর বাবাই দিবে বেলুন কিনে, ও বাবু ঘুমা ঘুমা রে, তোর মাই যাইছে বাজার।
এ বাবুর বাপ, এ সানা খেলাটা সিটি মারি হইয়া দেখছি নাই, আমাদের বটতলের হাতে আজ খাসি মাংস বিকাছে, আমাকে আজ খাসি মাংস কিনে দিতে হবে। বাবা বাবা, দেখছে এই আমার শালি বহুটা কি বলছে, এই শালি বলছে আমাদের বটতলের হাতে খাসি মাংস বিকাছে, আমাকে কিনে দিতে হবে। জানো এই শালি কি করেছে? আমি কাম করতে যাইছিলি ঝালদা, ঘরে দুটো মস্ত বড় হাঁস ছিল, এই শালি কাই তাকে মারি দিয়েছে, আমাকে তো দেই নাই, আমার বুড়া বুড়ি মাই বাপ গুলা কতটুকু নাই দেই। এ বাবুর বাপ, এত লোকের কাছে কেন মিথ্যা কথা বলছো? শুনেলো, হাড় গিলা দিয়েছিলি জানিও না, সকালে লাগানি বা খান করেছে। বাবা বাবা, হরি মাধব সিনা বড় গাধু, এই শালি কি করেছে? আমার বুড়া বুড়ি মাই বাপ গিলা দিয়েছে হাড় হাড় গিলা। হ্যাঁ শালি, যদি বুড়া গিলা হাড় গিলা দিস তো তোকে গালি বা খান করবে, নালে কি তোকে চরম খাবে নাকি? অত সব জানি নাই, কিনে দিবে নাই বলা, তাহলে ঘরে তোমার কামার খাবো। বাবা বাবা, তোর বেড়ে রাগ আছে গো, একটু শুধাইলি কত কিলো থাম বাবু রে, এ বাবু, খাসি মাংস কত কিলো? 800 টাকা। বাবা বাবা, আমি কি জীবনে কবু নাই খাই না ফিরে? শুনেলে সেদিন আমরা টাটুয়ারাই ডাক্তারের ঘরে কাটিয়েছিল, ওইখানে 600 টাকা করে দিল, আর তোর ওইখানে দামটা বাইরে গেল নাকি? এ বাবু শুনেলে, ও ডাক্তারের খাসি কেন 2-4 দিন হলো ছেটে ছিল, ওটা বিদেশি কাছে বললো, ওই জন্য 600 টাকায় দিয়েছিল। অত সব জানি নাই, বলে দিলি 750 টাকা দিব, 1 কিলো দিয়ে শুনেলে দাঁড়িয়ে মারিস না। আজ যদি বহুটার দিকে ভালো ওজন করেছিস না, অত ঢুকছি এমন চড়ান দিব মাসের কদিন বুঝে যাবি। এ বাবু শুনেলে আমি কাকু দাঁড়ি মারি নাই, তুই দাঁড়িটার দিকে ভালো তাবান সান বলিস না, বুঝলি না। এ দিদি ইয়ার ফুল মালা গিলা না এলে কেমন দেখাচ্ছে চলো এইভাবে কি বিশ্বাস হয়ে যাবো। এ বাবু তোর গগনি কত করে ঝিনুক কত করে কেনা কত করে রে? এগুলো গগলি 25, ঝিনুক 30, আর কেনা 50। হ্যাঁ বাবু সেদিন কালী মেলা হাটে তুই এই কেনা বিক্রি না, ঘোগা গিলা তোর পোতা হয়েছিল। এইবার যে তোর ঘোগা গিলা পোতা হয়ে তো তোর কেনা ঘোরা দিব। এগো কেন রাগাচ্ছি বাবা, দেখছি না তারপর আর আমার খদ্দের অভাব নাই। শুনে না লিবি তোলে, নাহলে ঘর থেকে চলে যা। এ বাবু 20 টাকা দিব, 1 কিলো দিয়ে দেখানো। অত ঠিকই আছে, ওটা তো বললেই হলো। এ বাবুর বাপ শুনে কোন দিকে ঢুকেছি, বাড়ি চাল দিকে মারি হইয়া এদিকে শুনে নিবি আই নুনুর মসি আছে শুনে এদিকে কোন দিকে ঢুকছি, কমিটি মারিয়ে বেড়াবে, এইদিকে লোকের মেয়ে ছেলে ভাবছে। শুনে এইগুলা বটে শুনবি তবে না, যদি লোককে দুটা কটসি যায় নাক ফুল কিনে দিও না গো, তো তোমাকে ঘরে যায় দুটো গরম গরম চুমা দিয়ে দিব। এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাংচার করিয়ে দিলি। এ মারি ভাইয়া, সকাল সন্ধ্যা যখন মদ গিলছ তখন কি প্লাস্টিকটা ঘরে ফিরে খেলে রেখেছিল নাকি? কিনে দিবে না সেইটা অত দিব আমার শালি বলে শুনিলে আমার বন্ধুটা আসছে, বুঝলিস না, কোন কোম্পানির চাকরি করা আমাকে তো বলে নাই। তুই আরামসে নাক ফুলটা বাঁচতে থাক, আমি পয়সা দিব, ও দিনে বাইরে 50 টাকা খাইয়ে নিব, 50 টাকা তোকে বাঁচাই দিব, বুঝলি? রে রে বাবা বাবা দেখছো ইশারার বিয়ার খাই কি হচ্ছে, মাথাটা তলমল তলমল করছে। রে বাবু তোকে বলছি রে, বলছি তোর হোশ আছে না নাই? কি মনে হচ্ছে ইশারার হচ্ছেই নাই। এ প্রভু, এ হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, क्या हुआ? मेरा लुंगी भी ढीला हो गया, इसका नशा हो गया, साला माथा ना तोल दिखे दे दिया। তুই আমাকে কি বলছিস বাবু? না না কোনো বলি নাই, বলছি ভালো আছি না নাই। এই I am বড় পেটে, I am fine, very thank you. বাবা বাবা, বারে বড় পেটে ভেরি thank you রে। বলছি হাসছি রে, পয়সা এনেছিল নাই। এই আমি কে বটি, কে বটি রে? I am VIP of India. বাবা বাবা, বারে VIP of India রে। শালাই কি করে জানো?
ইশারায় লোকের রাস্তা ঠেটা বেরি করে খায়, লোককে দিল রূপা মাগে খায়। আর শালা বলছে তুই লেখাবি না বুঝলি, লাগালে আমার পেটটা কমবে না, কোনটা তুই জুয়ান খাবি রে? আয় এদিকে আয়। বলছে গো জুয়ান আছে না? হ্যাঁ বাবুর আছে। বলছে আছে তো কত গ্লাস? এ বাবুর না জানিস 10 টাকা গ্লাস। ওটা তো জানি। বলছি আমরা আজ চাটুয়াড়ায় মেলা বটে, চাকাটা ফিরে দিবি না? হ্যাঁ দিব, তো পয়সাটা আগে লাগবে। বাবা বাবা, তুই আচ্ছা কথা বলছি গো, তুই আমরাকে দেখে বলছি না আমাদের ড্রেসটা দেখে বলছি? তোর এমন জ্বলন লাগছে যেমন তোকে খাকড়া বিছাই বিঁধে দিয়েছে। শুনেলে তুই তোর ফুটানি, তুই তোর কাপড়ের খোঁজে করে খেয়াল লাগে বুঝলি।
রাখতর ফুটানি খাওয়াবো চাটনি, রাখতর ফুটানি খাওয়াবো চাটনি, যেমন খাখড়া বেদায় বিছা দিয়েছে।
রাম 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 রাম, হরি হে মাধব, হরি হে মাধব।
বলি উঠাবো তোর শাড়ি খাখড়াই কোথায় দিয়েছে, বলি উঠাবো তোর শাড়ি খাখড়াই কোথায় দিয়েছে।
এ বাবুর বাপ, এ মারি হইয়া আমি কি দেখতে সুন্দর লই নাকি? লোককে ঠাকরাই কোথায় বেঁধে করে তোর দেখা নাই, আমাকে তখন বেঁধে তখন কোনদিন শুনেছিস কোন দিকে ঢুকছি তোর অনেক আমার শুনে লে, তার লড়াই আমার বন্ধু কম নাই, একদম ডিস্টার্ব করবি না। শুনে গল্পটা, যতদিন শিব আর দুর্গা ততদিন মদ আর মুরগা, স্বর্গ মর্ত পাতাল। দেখছেন এই টাটুয়ারাই আছে আমার মতন কত মাতাল, একদম তৈরি করে দেখাবে। এবার দিয়ে দেবো মাসের করে বুঝে দেবে। মারি হয়ে একটা ভালো থেকে বলছি খাসি না, এই জন্য বলে যে ভাইটালের মায়া হাসছে আর মাতালের মায়া কাঁদছে। বাবা বাবা, বেড়া ডায়লগ শিখেছিস। সাইল জানালা তোর কটা দিয়ে দেবো, দাঁত গুলো ডিজাইন দিব বুঝলি, খাতে দে আরামে। এগো জলদি রে বাবা, বাবু রাখা আছে। বলে বাবু তোর হয়তো দেরি করছিস। বলছি হ্যাঁ গো, পাছে এটা নালার জলটা ঢুকাচ্ছিস না বাবু, এটা আমার ডিস্টিল ওয়াটার মেশা আছে। বাবা বাবা, বারে ভাটিয়ালা ডিস্টিল ওয়াটার, হেই এদের কোনো বিশ্বাস আছে কথা জল ঢুকাচ্ছে? তোকে মন্ত্র ঝাড়ে পবিত্র করে নি, তারপরে তোর মালটা টানবো। ঠিক আছে। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সারিকে ত্র্যম্বকে নারায়ণী নমস্তুতে। রাম লক্ষ্মণং পূর্বজং রঘুবরং সীতাপতি সুন্দরমং কাকুৎস গুণাময় রাজেন্দ্র সত্য সনাতনং বামে জানকী সভা ফুলত্তে মারতি তং রঘুত্তমা। ক্যান্সার, ব্যাকটেরিয়া, চর্মরোগ, টাকা পয়সা, জমি বাড়ি, করোনা মরোনা যত আছে বাবা সব দূরে যাবি। জন সালামতকে করে ঘিন, তার ঢুকে যা ঘর গোষ্ঠীর ঋণ। বাবা কালী অনেকদিন পরে দেখা পারি মা, চিন্তা ভাবনা করিস না মা, সর খুললা মনে হামদার কাছে আই মা কালী, সর খুললা মনে হামদার কাছে আই মা কালী। শালা কি।
ঝাঁঝালো মাল রেখে একে ঢোকে নেশা লাগিয়ে গেল। এদিকে ভালো রাত সাঙ্গ হলো, তাই সমস্ত হাতুয়ারা ঘরের দিকে গমন করেছে। এ দিদি, হ্যালো, আমাদের বনায় ডেলি মদ খাই, এলো খাই আমাদের বনায় চাকরি করে না। হ্যাঁ দিদি, আমাদের বনায় কি চাকরি করে টুকু বলে দিবি? এলো বলে দিব, তো কাকু বলিস না, নাহলে আমাদের প্রেস্টিজটা ডাউন হয়ে যাবে। নাই বলবো দিদি, মারি করে বলছি, বন্য আমাদের বনায় ঝাল্লাই কি চাকরি করে? এলো শুনেলে আমাদের বনায় না ঝাল্লাই লেট্রিন সাথে চাকরি করে লো। এ মায়া, এত বড় চাকরি করে। হ্যাঁ দিদি, বনয়ে নাক ফুল কিনে দিল, খাসি মাংস কিনে দিল, একটা গান বানালো, ফুর্তি করে ঘর থেকে নাচে নাচে চলে যাবো। হলো ঠিকই বলছিস, শোন তবে বলছিস। বাহ বাহ, বহুত বড়িয়া, বহুত বড়িয়া।
মরে যাব সতী তোর বিনারে, কাহি লাগে দিয়া না, মরে যাব সতী তোর বিনারে।
বাবা বাবা, শালা हमारे খালিস আর আমার বিয়ের বোতলটা নিয়ে পালালিস। দাঁড়া শালা, ঘর জানি তো স্যার বসের ভূত না তো বাবা যমরাজ নাকি? এ বাবা জম, এখন নাই মরি বাবা, মরার পরে যা পারবি করবি। আগে যদি কোনো করেছিস না তো এদিকে চলতে ভালো এমন হাউ চলটা দিয়ে দিব, বুঝে যাবি। শালা বাঁচাই যমরাজ আসছে। যাই বাবা, পালাই বাবা, ডরেই লাগছে। রাম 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 রাম।